হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। H N kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের কলার মোচা ভুনা কিংবা ভাজির একটা অসাধারণ রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এজন্য এখানে আমি একটা কলার মোচা নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক দিয়ে কন্টিনিউ করবেন। ভিউয়ার্স, এখানে আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আমি এজন্য কলার মোচাটাকে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, এখানে ছোট সাদা অংশটা আমি বের করে নিয়েছি এবং লম্বা লম্বা যে শ্বাসগুলো থাকে সেটা আমি তুলে নিচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন, এই সাদা অংশটা এবং এই লম্বা শ্বাসটা বের করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পরিষ্কার করে নিব। ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। ভিউয়ার্স, আমি সবগুলো পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এখন এগুলো আমি একটা বোর্ডের উপর রেখে কুচি করে নিচ্ছি। ভিউয়ার্স, বুঝতেই পারছেন কতটা কুচি করছি আমি। দেখুন, আমি সবগুলো কুচি করা হয়ে গিয়েছে এবং এভাবে সবগুলো কুচি করলে সিদ্ধ হতে অনেকটা সহজ হবে। আমার সবগুলো কুচি হয়ে গিয়েছে। দেখুন, এ পর্যায়ে আমি সবগুলো একটা বলে তুলে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। ভিউয়ার্স, হলুদের গুঁড়োটা দিলে আর কালো হওয়ার সম্ভাবনা থাকবে না। আমি কুচি করা মোচাটা ভালো করে ধুয়ে একটা প্যানে বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য, দেখতেই পাচ্ছেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। ভিউয়ার্স, হলুদ এবং লবণটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব যাতে সবগুলো ভালো করে মিশে যায়। এই পর্যায়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব পাঁচ মিনিটের মতো। ফিরে আসবো পাঁচ মিনিট পর। চলে এলাম পাঁচ মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমার মোচা কুচানো থেকে টোটাল পানিটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার সয়াবিন তেল এবং দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি এবং চারটে লাল মরিচ কুচি। আপনারা এখানে কাঁচা ঝালটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি, দিয়ে দিচ্ছি কিছু শাহি জিরা। সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না বাদামি রং ধারণ করে ততক্ষণ আমি নেড়েচেড়ে ভাজতে থাকব। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কলার মোচাটা। ভালো করে নেড়েচেড়ে সবগুলো উপকরণ আমি মিশিয়ে নেব।
এভাবে আমি দু থেকে তিন মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ভিউয়ার্স, এরকম একটা কলার মোচা থাকলে ইনশাল্লাহ আর কিছু দরকার হবে না খাওয়ার জন্য। মাছ মাংস রেখে কলার মোচা দিয়ে পুরোপুরি ভাতটা খাওয়া শেষ হয়ে যাবে। সবগুলো ভালো করে মিশে গেছে, দেখতেই পাচ্ছেন আমার কলার মোচাটা ভাজি কিংবা ভোনা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সবগুলো নামিয়ে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। রেডি হয়ে গেলো দুর্দান্ত স্বাদের কলার মোচা ভাজি কিংবা ভোনা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো অন্তত একবার হলো আমার এই রেসিপিটা ফলো করুন এবং খুব সহজভাবে এভাবে বাসায় তৈরি করে পরিবেশন করুন। ভিউয়ার্স, এরকমভাবে কলার মোচা ভাজি বা ভোনা করলে ইনশাআল্লাহ আর কোনো তরকারি দরকার হবে না। এটা দিয়েই সম্পূর্ণ খাবার প্লেট পরিতৃপ্তভাবে পরিবেশন করে শেষ করতে পারবেন। আজ আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ এরকম অনেক দুর্দান্ত রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। ইনশাআল্লাহ সবগুলো রেসিপি আপনাদের পছন্দ হবে। ভিউয়ার্স, যারা নতুন বন্ধু আমার চ্যানেলটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।